দয়ার জন্য বক্ষেতিয়ে লড়াই করা আহত ও আমার ভাইয়েরা এবং 34 এই লড়াইয়ে সক্রিয়ভাবে মাঠে ময়দানে অংশ গ্রহণকারী যুতারা সদস্য বন্ধুরা মিডিয়ার সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ সাড়ে পনেরোটি বছর পর এই জাতির বুকের পর থেকে একটি জগদ্দল কঠিন পাথর আল্লাহ সরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ সাড়ে পনেরো বছর রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য নির্মূল করার জন্য যারা যুদ্ধ ঘোষণা করেছিল সেই যুদ্ধের পরাজিত সৈনিকরা আজকে দেশ থেকে পালিয়ে গিয়েছে আর যাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল আল্লাহ রাবুল আলমিন আজকে তাদেরকে মেহেরবাণী করে তার পক্ষ থেকে উপহার দিয়ে মুক্তি দান করেছেন এই জন্য আল্লাহ দরবারে আরেকবার শুক্রিয়া পনেরো বৎসরের মাথায় এসে যারা এই যুদ্ধের সূচনা করেছিল আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের কলিজার টুকরা সন্তানেরা চব্বিশের জুলাই মাসের এক তারিখ থেকে তাদের একটি সংগত ন্যায্য নাগরিক দাবি সেই দাবির আলোকে তারা আন্দোলনে নেমেছিল কিন্তু সেই পুরানা কায়দায় হেলমেট এবং হাতুড়ি বাহিনী পাঠিয়ে সরকারি সন্ত্রাসীদেরকে লিয়ে দিয়ে সেই আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছিল এই আন্দোলনের প্রস্তার বয়েছিল আন্দোলনে অংশগ্রহণকারী প্রতিটি ছাত্র ছাত্রী তাদের অঙ্গীকার ছিল হয় আমরা দাবি আদায় করব না হয় আমরা শাহাদত পূরণ করব মাঝখানে কোনো কিছু আমরা মেনে নেব না তারা ধারণা করেনি এই দেশেরই একটি সরকার বৈধ হোক অবৈধ হোক জনগণের ট্যাক্সের টাকা নাড়াচাড়া করে সেই সরকার জনগণের ট্যাক্সের পয়সায় কিনা টাকায় কিনা অস্ত্র দিয়ে গুলি দিয়ে নির্মম ভাবে এদেশের মানুষকে হত্যা করার নির্দেশ দেবে তারা হত্যাকারী তারা ক্ষমতায় থাকলেও হত্যাকারী ক্ষমতার বাইরে থাকলেও হত্যাকারী যখন প্রতিপক্ষ চায় না তখন নিজের দলের লোকদেরকে হত্যা করে হত্যার প্র্যাকটিস জারি রাখার জন্য এই কাজগুলো তারা করে থাকে ছয় সালের অক্টোবর এই জাতি কখনো ভুলবে না সেই দিনটি নেত্রী তার সহকর্মীদেরকে ঢাকায় লজবিতা দিয়ে নিয়ে হাজির হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন প্রকাশ্য দিবালুকে রাজপথে সেদিন পল্টন মোড়ে মানুষ গুলাকে নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল তাদের লাশের উপর বিকৃত রুচির সেই লোকগুলা উঠে নর্তন কুর্তন করেছিল হত্যাকারী হত্যার নির্দেশদাতা পরিকল্পনাকারীদের বিরুদ্ধে মামলা হয়েছিল কিন্তু ক্ষমতায় এসে ক্ষমতার গরমে সেই মামলা তারা ঘিরে ফেলেছিল সাময়িকভাবে ঘিরেছেন কিন্তু হজম করতে পারেননি এটা আপনাদের বদ হস্মির কারণ হবে ইনশাআল্লাহ সেদিনকার হত্যাকাণ্ড থেকে শুরু করে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় আসার পর থেকে ধারাবাহিক ভাবে যতগুলো হত্যাকাণ্ড সংগঠিত করেছে তার সবগুলার বিচার এই বাংলার মানুষ চায় এই বাংলার মাটিতেই দেখতে চায় একজন অপরাধীও যেন কান থেকে বাঁচতে না পারে তা আমরা দেখতে চাই তাতে সময় চাল এখন দেখে বিচার করতেই হবে এরা রাজনৈতিক দল হতে পারে না যারা ক্ষমতায় বসে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেয় দায়িত্বশীলতার পরিচয় দিতে পারে না নিজের দেশের মানুষকে হত্যা করে গদি রক্ষার জন্য তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না তারা একটি সন্ত্রাসী দল ইতিমধ্যেই সরকার তাদের সন্ত্রাসী ছাত্র সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে এদের হাতে কত মায়ের মুখ খালি হয়েছে এক কাবরার সাহেব নয় এরকম আব্রার ফাহের মতো মতো কত লুক কত ছাত্রকে আমাদের কলিজাত টুকরাকে তারা নির্মমভাবে হত্যা করেছে এরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে অস্ত্রাগারে পরিণত করেছিল মদের আর অস্ত্র দিয়ে ভরে রেখেছিল বনরুল তৈরি করে নির্যাতন চালাত নামাজি ছাত্রদেরকে নামাজে দেখলেই শিবির প্যাগ দিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ত আপনার মায়াদের দুটি দোষ ছিল একটি ছিল সে আধিপাত্য আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিল আরেকটি হলো সে নামাজ পড়ত এই দুটি তাদের কাছে অসহনীয় ছিল এই জন্য নির্মম তাকে পিটিয়ে তার জীবন প্রতি নিভে দেওয়া হলো এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েট নয় সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে চর মতো তার দখল করে নিয়েছে এমনকি আমাদের মেয়েদের কমলমতি মেয়েদের বিদ্যাপীঠ গুলাকেও তারা কলুষিত করেছে এই কথা গুলা বলতে হৃদয় ভেঙে যায় লজ্জায় মাথা নত হয়ে আসে এই জন্য এই কথাগুলা না চিৎকার অত্যাচার আমাদের মেয়েদের উপর করা হয়েছে সম্মানিত ভাইরা যারা তো এদেশেরই মানুষ ছিল কেন তাদের একটা খুব এই দেশ এবং জাতির পথ বিশেষ করে ছাত্র সমাজের পর কারণ সব দেশের সব সমাজে যুবক এবং ছাত্ররা সবসময় তাকে অন্যায় দুঃশাসন এবং নির্যাতনের বিরুদ্ধে এরা কখনো দুঃশাসন এবং দুর্নীতিকে মেনে নেয় না আর তারা এই দুইটাই জাতিকে উপহার দিয়েছিল এই জন্য ছাত্র সমাজ দফায় দফায় আন্দোলন করেছে আঠারোতেও তারা আন্দোলন করেছে পরবর্তী পর্যায়ে রোড শেফটি আন্দোলন করেছে সর্বশেষ চব্বিশে এসেও তারা আন্দোলন করেছে দফায় দফায় টোকাও দিয়েছে আবার শক্তিও প্রয়োগ করেছে বল প্রয়োগ করে অনেককে হত্যাও করেছে এই আন্দোলনে আমি তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং মাবুদের দরবারে দোয়া করছি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন যারা আহত ভঙ্গু হয়েছে তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ে দান করুন ঢাকা মেডিকেলে সাত তারিখে আমরা গিয়েছিলাম আহতদেরকে দেখতে হাত কাটা পা কাটা চোখ নেই বিছানার পাশে দাঁড়িয়ে বিছানায় বসে জিজ্ঞাসা করেছিলাম কেমন লাগে বলে যে ভালো লাগে ব্যাহত অবস্থায় রক্ত জড়ছে চোখ নাই তুমি দেখো না তাও তোমার ভালো লাগে কেন তোমার ভালো লাগে বলে যে যে কারণে লড়াই করেছিলাম সেই লড়াইয়ে বিজয়ী হয়েছি তাই ভালো লাগে কি কারণ ছিল বলে যে দেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছি আল্লাহ আকবর তাহলে একতরে কি হয়েছিল হ্যাঁ একত্তরে একটা স্বাধীনতা এসেছিল এই জাতি এনেছিল কিন্তু স্বাধীনতা মর্গমি ঢুকড়ে ঢুকরে ঢুকরে কেঁদেছে স্বাধীনতার ফসল বাংলাদেশের জনগণের পকেটে এবং ঘরে উঠেনি একটা গোষ্ঠী এটাকে হাইজাক করেছিল আরেকটা দেশের হাতে এটা তুলে দিয়েছিল তার জ্বলন্ত প্রমাণ এই চব্বিশে ষোলোই ডিসেম্বর পাশের দেশের প্রধানমন্ত্রী তিনি বিজয় দিবসের শুভেচ্ছা দিতে গিয়ে ভারতীয় সৈনিক সেনাপতিদেরকে দিয়েছেন আর বলেছেন এটা ভারতের বিজয় দিবস যারা স্বাধীনতার চেতনার কথা বলেন বেশি বেশি বলেন তারা এখন চুপ কেন তাইলে কি আপনারা এটাকে বাংলাদেশের বিজয় স্বীকার করছেন না আর যদি বিজয় স্বীকার করে থাকেন তাহলে প্রতিবাদ করেননি কেন আসল তাদের প্রকাশ হয়ে গিয়েছে কারণ তারা তাদের মাথা ইজারা দিয়ে রেখেছে এদের মাথা নিজেদের মাথা নয় ওইখান থেকে রিমোট কন্ট্রোলে যা বলা হয়েছে তারা সাড়ে পনেরো বছর তাই করেছে শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড এই জায়গায় বেশি আঘাত দিয়েছে উদ্দেশ্যহীন মানহীন একটা শিক্ষা ব্যবস্থা দাঁড় করিয়ে দিয়েছে যা বাস্তব জীবনে জাতির খুব কমই গবেষণা নাই চর্চা নাই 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 উৎকর্ষ নৈতিকতা দুনিয়ার সাথে কোনো মিলতাল নাই সব কিছুকে একদম তসনস করে দিয়েছে আমি ইসলামী ছাত্র এবং এখানে অন্যান্য ছাত্র সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন তাদের কাছে আমি আহ্বান জানাতে চাইছি আরেকটি যুদ্ধ করার জন্য তোমাদেরকে তৈরি হতে হবে সেই যুদ্ধটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানকে আগে সবার আগে মেরামত করা শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড এই জায়গায় তোমাদেরকে শপথ নিতে হবে আর কোনো চাপাতি কোম্পানিকে ওখানে ঢুকতে দেওয়া হবে না কোন গাজাকুরকে ওখানে ঢুকতে দেওয়া হবে না হাতে অস্ত্র নিয়ে ওখানে ঢুকতে দেওয়া হবে না কোন রুম যারা কায়েম করে তাদেরকেও ঢুকতে দেওয়া হবে না শিক্ষা প্রতিষ্ঠানের টেন্ডার বাজি চালাবাজি যারা করবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে হবে না শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে শুধু শিক্ষার চর্চার ঘোষণা থাকবে যদি তাই থাকে তাহলে আগামীর বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ যদি তোমরা শিক্ষা প্রতিষ্ঠানকে সেইভাবে গড়ে তুলতে পারো তাহলে চব্বিশের এই ত্যাগ ইনশাল্লাহ শতবার সফল হবে আর যদি শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তোলা না যায় এই জাতি বারবার পথ হারানো এই জন্য পথ হারা জাতিকে এখন পথের উপর টেনে উঠানো তোমাদের দায়িত্ব এই জন্য আমরা তোমাদের সাথে আছি এই যুদ্ধে যেভাবে চব্বিশে আমরা তোমাদের সাথে ছিলাম ছত্রিশে জুলাই পর্যন্ত আগামীতেও তোমাদের সাথে থাকার অঙ্গীকার আমরা ব্যক্ত করছি তোমরা এগিয়ে যাও আমরা তোমাদের সাথে আছি ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবিরের উদ্দেশ্যে আমি বলতে চাই এখানে স্লোগানে লেখা আছে সততা দক্ষতা দেশপ্রেম এই তিনটা জিনিস যাদের অন্তরে থাকবে বুকে থাকবে তারা ইনশাল্লাহ যা থেকে ভালো কিছু দিতে পারে সাতত্তরের ছয়ই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে এই সংগঠনটির যাত্রা শুরু হয়েছিল দুই সাল পর্যন্ত ছাত্র শিবির তাদের বৈধ রাজনৈতিক একটা ছাত্র সংগঠন হিসাবে তাদের অধিকার প্রয়োগ করে সদস্য সম্মেলন করতে পেরেছে দশ সালের পরে আজ এই দ্বিতীয়বার দশ সালের পরে এই দ্বিতীয়বার আজকে তারিখে যাচ্ছে মাঝখানে না হওয়ার মূল কারণ আমি সবার বক্তব্য শুনি নাই সার্ভিসের বক্তব্য থেকে চলে এসেছে সার্ভিস বলেছে এই সংগঠনকে নিশ্চিন্ন করতে চেয়েছিল হায়ানারা তারা পারেনি উপর যারা দাঁড়িয়ে থাকে আল্লাহ তাদের সাথে থাকে ইসলামী ছাত্র শিবির উপর যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ আল্লাহ তাদের সাথে থাকবেন যতক্ষণ থাকবে আল্লাহ ততক্ষণ তাদের সাথে থাকবেন ছাত্র শিবির তোমাদেরকে আজকে মূল দায়িত্ব নিতে হবে প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন হিসাবে শিক্ষাঙ্গনে নৈতিকতা ফিরিয়ে আনা এবং শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা আমি তোমাদেরকে অনুরোধ করবো এই দুইটি গুরুদায়িত্ব তোমরা কাজে তুলে নাও এতে যত স্যাক্রিফাইস তোমাদের করতে হবে সেই স্যাক্রিফাইসের জন্য তোমরা তৈরি থাকো তারপরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তোমরা মেরামত করে দাও হ্যাঁ দেশ তোমাদের একার নয় এবং একা পারবেও না এই কাজের জন্য যারা আগ্রহী সত্যি যাদের মনে সততা থাকবে যাদের সেই দক্ষতা আছে এবং দেশপ্রেমের ব্যাপারে যারা আপসছেন তোমরা সবাই মিলেমিশে হাতে হাত করে কাস্তে কাজটি এটা তোমাদের প্রতি আমাদের অনুরোধ এইখানেই তোমাদের ঐক্য হবে এই তিনটা স্লোগানের ভিত্তিতে সকলের সাথে যারা এগিয়ে আসবে তাদেরকে বুকে আলিঙ্গন করে পরস্পরকে জড়িয়ে ধরে তোমরা সামনের দিকে এগিয়ে যাও তোমাদের হাতেই আগামীর বাংলাদেশ শুভা পাবে ইনশাআল্লাহ আমরা সেই যুবকদের হাতে বাংলাদেশ দেখার জন্য অপেক্ষায় আছি ইসলামের ছাত্র শিবিরের এই অভিযাত্রায় এ পর্যন্ত যারা শাহাদণ করেছেন আল্লাহ তালার দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে তার মাবরুর বান্দা হিসাবে কবুল করুন তাদেরকে তাদের প্রতি আজীবন যাতে ইসলামী ছাত্র শিবির এবং আমরা সবাই শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি আল্লাহ আমাদেরকে সেই দায়িত্ববোধ দান করুন তাদের পরিবারগুলোকে আমরা যাতে শ্রদ্ধার সাথে ধারণ করতে পারি সেই শক্তিও আল্লাহ আমাদেরকে দান করুন আহত পঙ্গু যারা হয়েছে তাদের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ছাত্রছিবির ছাড়াও বাংলাদেশের স্বাধীনতার পর যাদের উপরে বিভিন্ন সময় হায়নারা ঝাঁপিয়ে পড়েছে ফেসির শক্তিগুলো ঝাঁপিয়ে পড়েছে তাদের সকলের প্রতি আমরা গভীর সহানুভূতি প্রকাশ করছি আল্লাহ তালার দরবারে দোয়া করি হ্যাবুল আলমীর প্রিয় দেশটা ছোট্ট একটি দেশ বিপুল সংখ্যক মানুষের দেশ এই দেশকে ঘিরে হাজার জাতের ষড়যন্ত্র ঘরে বাইরে তুলে চলতে। দেখতে পাচ্ছো আল্লাহ তুমি সামিয়ানবাসীর রাবুল আলমিন ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্র তুমি ব্যক্ত করে দেব আর জাতীয় স্বার্থে আমাদের জাতিকে ইউনাইটেড ঐক্যবদ্ধ থাকার তৌফিক দাস বিভ্রান্তি সৃষ্টি হয় জাতীয় ঐক্যের কোনো ক্ষতি হয় এই ধরনের সকল হটকারী আচরণ থেকে সংশ্লিষ্ট সকলকে আমরা বিরত থাকার জন্য আহ্বান জানাব আমরা অনুরোধ করব বিবেদনয়ে ঐক্য চাই সবাই মিলে দেশ করতে চাই এই স্লোগানের ভিত্তিতে আমরা সামনে এগিয়ে যাই আল্লাহ সহায় সহায়ক আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ ও